Hello everyone, good morning. আমার আরও একটা ডেলি লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 9টা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে একেবারে স্নান করে সোজা চলে এসেছি রান্নাঘরে। তার কারণ হচ্ছে আমার তো একটা ছোট্ট 7 মাসের মেয়ে আছে, তারই আর কি সকালের খাবারের জোগাড় করতে। স্নান করার পর মাথার মধ্যে একটাই ঘোরে যে 9টার আগে আমাকে সমস্ত কাজ কমপ্লিট করে সোনামায়ের খাবারটা রেডি করতে হবে, কারণ 9টা থেকে 9:30টার মধ্যে সোনাকে সকালের খাবারটা দেওয়া হয়। আর সকালে যেহেতু এখন কিছুদিন সাবুটা দেওয়া হচ্ছে, তাই প্রত্যেক দিনের মতন আজকেও সোনামায়ের জন্য সাবু রান্না করব। প্রথমে চাপিয়ে দিলাম জল গরম, আর জল গরমটার পরে ভালো করে সাবুটা ধুয়ে নিয়েছি, মানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি যতটুকু আর কি আমি আমার মেয়েকে খাওয়াই। ভালো করে সাবুটা ধুয়ে তোমার গরম জলে চাপিয়ে দিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায়। আর তারপরে যেহেতু ভাতটাও চাপাবো, তো দেখলাম প্রেশার কুকারটা একটু নোংরা আছে, মানে আগের দিন রাতে তো ডাল হয়েছিল, তাই দেখলাম প্রেশার কুকারের গায়ে হলুদ লেগে আছে। আর ওই অবস্থায় যদি ভাত চাপিয়ে দিই তাহলে ভাতটাও হলুদ হয়ে যাবে। তাই আর কি প্রেশার কুকারটা এখন ভালো করে ধুয়ে নিচ্ছি আর তারপরে ভাতটা চাপিয়ে দেব। গরমকালেও দেরিতে ঘুম থেকে উঠে আমার ছোট্ট সোনামাকে সামলিয়ে কিভাবে সময় মতো বাড়ির সমস্ত কাজ শেষ করি আজকের ভিডিওতে তোমরা সেটাই দেখতে পাবে। যারা আর কি প্রত্যেক দিন আমার ভিডিও দেখে তারা হয়তো জানবে যে আমার ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়। তবে যারা আমার পরিবারের নতুন সদস্য এসেছো তারা তো আর জানো না, তো আবারও বলে দিই, আমার কিন্তু ঘুম থেকে উঠতে ওই 8টা থেকে 8:30 হয়ে যায়। ঘুম থেকে দেরিতে উঠলেও কিন্তু সব কাজ আমি সময় মতোই করে নিই। তার একটাই কারণ হচ্ছে আমার পেছনে আমার শাশুড়ি মায়ের সাপোর্ট আছে বলে। অনেকেই হয়তো ভাবতে পারো বাড়ির বউ আবার 8টা থেকে 8:30টায় ঘুম থেকে ওঠো। হ্যাঁ, আসলে রাতে যেহেতু আমার খুব একটা ভালো ঘুম হয় না, তাই আর কি ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়। তবে সব দিন যে দেরি হয় এমনটা কিন্তু নয়, কোনো দিন কোনো দিন আবার 7টা 7:30টার মধ্যেও উঠে পড়ি। যাই হোক, তোমরা হয়তো ভাবতে পারো বাড়ির বউ হয়ে দেরিতে ঘুম থেকে উঠে প্লাস বাড়ির কাজ করা কি করে সামলে উঠতে পারি। তার একটাই কারণ ওই যে বললাম, আমার শাশুড়ি মা, মানে আমার শাশুড়ি মা আর আমি বাড়িতে দুজন মিলে হাতে হাত মিলিয়ে সমস্ত কাজ শেষ করি।
যেমনটি ধরো, কোনো দিন যদি নিচের সমস্ত রুম আমি ঝাড় দিলাম, তো আমার শাশুড়ি মা ওপরের সমস্ত রুম ঝাড় দিয়ে দিল। মোছামুছি ওপরের রুম প্রত্যেক দিন করা হয়ে ওঠে না, তবে নিচের সমস্ত রুম কিন্তু প্রত্যেক দিনই মোছামুছি করি। আর নিচের রুমগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমি মোছামুছি করি। যেমন ধরো, হয়তো মাসে 30 দিনের মধ্যে 25 দিন আমি মুছলাম, বাকি 5 দিন হয়তো আমার শাশুড়ি মা মুছলো। তারপরে যেমন ধরো, সোনামায়ের খাবার টাবার রেডি করা কোনো দিন আমি করি, আবার কোনো দিন আমার শাশুড়ি মাও করে নেয়। মানে যার যখন সময় মতো হয়ে যায় সে তখনই করে নেয়। যেমন ধরো, 9টার আগে যদি আমার স্নান কমপ্লিট হয়ে যায় তাহলে আমি করে নিই, বা আমার শাশুড়ি মা যদি 9টার আগে পুজো করে চলে আসে তাহলে আমার শাশুড়ি মা করে নেয়। তবে বেশিরভাগ দিনটা আমার শাশুড়ি মাই করে, কারণ আমার স্নান করতে হয়তো দেরি হয়ে যায়। তারপরে যেমনটি ধরো, রান্না বান্নার ক্ষেত্রে আমার শাশুড়ি মাই থাকে, আমি আর রান্নার দিকে এগোই না। তবে হ্যাঁ, রান্না না করলেও কিন্তু রান্নার সমস্ত জোগাড় যন্ত্রটা আমিই করে দিই। যেমন ধরো, সবজি কাটা, মশলা বাটা, ধোয়া মোছা সবটা আমি করে দিই। তারপরে আমি মেয়েকে নিয়ে ব্যস্ত থাকি, আর আমার শাশুড়িমা থাকে রান্নাঘরে ব্যস্ত। কারণ শুধু তো রান্না বান্না বা বাড়ির কাজ করলে হবে না, তোমরা তো অনেকেই জানো আমার একটা ছোট্ট 7 মাসের পরী আছে, তো আমাকে তো আমার পরীটাকেও দেখতে হবে। তাই দেখো, এখন যেহেতু ঘড়িতে 9:30 বেজে গেছে, তো 9টার থেকে 9:30টার মধ্যে আমার যা কিছু কাজবাজ ছিল সেগুলো তো আমি করে নিলাম, যেটা তোমরা ভিডিওতে অলরেডি দেখে নিয়েছো। আর এখন দেখো আমার পরীটাকে আমি খাবার খাওয়াচ্ছি। আর বললামই তো প্রত্যেক দিন সোনামাকে এখন সকালে দুধ সাবু দিচ্ছি। আর তোমরা বিশ্বাস করবে না, ক্যামেরাটা অন করার আগে মেয়েকে যে কী কষ্ট হয়েছে খাওয়াতে। তবে আমি যেই দেখলাম ক্যামেরাটা অন করলাম, সেই দেখি সোনামা টুকটুক করে খেয়ে নিল। আসলে মেয়ে হয়তো বুঝতে শিখেছে যে মা আমার ভিডিও করছে, কারণ আমার তো সব মাসিমণিরা দেখবে, তাহলে আমি ভালো করে খেয়ে নিই যাতে আমাকে গুড গার্ল বলে। মেয়ের গলার মধ্যে যে গামছাটা আটকে রেখেছিলাম সেই গামছাটা দেখো পুরো গামছাটা সাবুতে ভরে গেছে। তো এদিকে মেয়েকে খাইয়ে সোজা চলে গিয়েছিলাম ছাদে, কারণ স্নান করেছি আমি সেই 8টা 8:30টার দিকে, আর আমি এখন যখন ছাদে যাচ্ছি তখন ঘড়িতে বাজে 10টা। পুরোপুরি 2 ঘন্টা সময় লেগে গেছে নিচের কাজবাজগুলো সামলে উঠতে। ভেবেছিলাম তাড়াতাড়ির মধ্যে যাব, তবে সোনামাকে ঘুম পাড়ানো, ওকে খাওয়ানো, আর সোনামা সাবুটা খেলে ওর ঘুম পেয়ে যায়, তাই ওকে ঘুম পাড়িয়ে তারপরে সমস্ত কাজ শেষ করে ওপরে চলে গিয়েছিলাম। দেখো এক এক করে যত কাপড় কেচেছিলাম সেগুলো মেলে দিলাম। বাড়ির বউদের কিন্তু কাজের আর কোনো শেষ নেই, একটা কাজ শেষ না হতে হতে আরেকটা কাজ যে কোথার থেকে হাজির হয়ে যায় বুঝতেই পারি না। তো দেখো ছাদের থেকে যেই নিচে এলাম অমনি দেখি সবজিগুলো তো কেটে রাখতে হবে, কারণ সোনামা এখন ঘুমোচ্ছে, আর মেয়ে যত ঘুমোয় তত মনে হয় ভালো, তাহলে কাজগুলো টুকটুক করে এগিয়ে নিতে পারবো।
তো যেমন ভাবা তেমন কাজ আর কি। সোনামা যেই ঘুমোচ্ছে অমনি বসে গেছি সবজি কাটতে। আজকে নিয়েছিল, মানে আজকে না কালকে নিয়ে রেখেছিল সবজিটা। আজকের মেনু হচ্ছে ওই যে লাল শাকগুলো দেখলে, তো ওইগুলোর পোস্ত হবে আর পটল আলু দিয়ে সবজি হবে। আজকে যেহেতু দোল পূর্ণিমা, তাই আমাদের বাড়িতে নিরামিষ হয়। তাই নিরামিষ হিসাবে পটল আলুর সবজি, লাল শাকের পোস্ত আর চাটনি হয়েছিল। তো সবজিগুলো কেটে সোজা চলে এসেছি কলপাড়ে, কারণ বেসিনে সবজি ধুতে না খুবই অসুবিধে হয়। আর কলপাড়ে যেহেতু আমাদের অনেকটাই স্পেস আছে, তাই ভাবলাম কলপাড়েই যাই, এক এক করে সবজিগুলো ধুয়ে নিই। তো প্রথমে এই যে পটল আর আলুটাকে ভালো করে কচলে কচলে ধুয়ে নিলাম। আর আলু কাটলে না সেটাকে ভালো করে ধুতে হয়। তারপরে দেখো শাকগুলোর মধ্যে জল নিয়ে নিলাম আর ভালো করে কচলে কচলে ধুয়ে নিচ্ছি, কারণ শাকের মধ্যে অনেক পরিমাপে মাটি থাকে। আর আমাদের কলের প্রেশারটা এতটাই সরু যে কি বলবো, একদমই কিছু কাজবাজ করতে পারি না। তাই আর কি দেখো মগে জল নিয়ে নিয়ে শাকগুলো ভালো করে ধুয়ে নিলাম। সবজিগুলো ধোয়া যেই হয়ে গেছে অমনি শাশুড়ি মাকে দিয়ে এসেছি, বললাম নাও আমার কাজ আমি শেষ করে দিলাম, এবার তুমি তোমার কাজ শুরু করো। আর তারপরে সোনামাকে যে স্নান করাবো সেই জলটাও রোদে দিয়ে দিলাম। তোমরা হয়তো অনেকেই ভাববে এই একটু আগেই তুমি বললে রান্নাবান্না তুমি করো না, তোমার শাশুড়িমা করে, তাহলে রান্নাঘরে তুমি কেন? আসলে শাশুড়িমা গেছে পুজো আনতে, বললামই তো আজকে দোল পূর্ণিমা, তো সেই পুজো দিতে গেছিলো, তো সেই পুজোটাই এখন আনতে গেছে। তো আমি ভাবলাম শাশুড়িমা যখন পুজো আনতে গেছে তাহলে রান্নাটা কিছুটা এগিয়ে রাখি, যেহেতু তোমাদের দাদাভাই 1:30টার মধ্যে ডিউটি বেরোবে, তার আগে তো রান্নাবান্না শেষ করতে হবে। আর এখন আমাদের বাড়ির কাজবাজগুলো তাড়াতাড়ির মধ্যে হয়ে গেলেও কিন্তু রান্নাবান্না করতে দেরি হয়ে যায়, কারণ প্রথমে সোনামায়ের রান্না রেডি করতে হয়, তারপরে আমাদের রান্না হয়। তো সোনামাকে আজকে খিচুড়ি খাওয়ানো হবে, সেটা কিন্তু রেডি হয়ে গেছে। আর তারপরে দেখো রান্নাঘরে এসে আমি পটলগুলো ভেজে নিলাম আর আলুগুলো প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম যাতে সেদ্ধ হয়ে যায়। আর তারপরে মশলাটা রেডি করে দিলাম। রান্না বান্না আমি করব না, ওই যে বললাম রান্নাটা এগিয়ে রাখলাম। তোমাদেরকে তো বললামই আজকে দোল পূর্ণিমা, তো এই যে দেখো আবির মাখিয়ে ভূত করে দিয়েছে। আমার আবার জানো তো এই আবির খেলতে একদমই ভালো লাগে না, কি আর করা যায়, বাইরে বেরিয়েছিলাম তো পাড়ার যে বৌদিরা ছিল বা দিদিরা ছিল তারাই আর কি দিয়ে দিয়েছে। আর তারপরে ভালো করে স্নান করে নিয়েছিলাম। আর এখন দেখো সময় হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের ডিউটি যাওয়ার, তো খাওয়া দাওয়া করে একেবারে রেডি হয়ে গেছে আর এখনও যাচ্ছে ডিউটি। সোনামায়ের বাবা যখনই ডিউটি যায়, সোনামা, আমি বা আমার শাশুড়ি মা আমরা সবাই তো বাইরেই দাঁড়িয়ে থাকি। তো সোনামা ওর বাবার কাছে যাবার জন্য একদম এত কান্নাকাটি করে, এখন থেকে গাড়িতে চাপার ঝোঁক আর কি। চলো তোমাদের দাদা ভাই তো ডিউটি চলে গেল, এরপর আমরাও যাই বাড়ির ভেতরে, খাওয়া দাওয়া করে এবার ঘুমিয়ে পড়ি। আর আমার ছোট্ট সোনামাকেও ঘুম পাড়িয়ে দিই।
দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর থেকে ভিডিওটা করা হয়নি। এখন দেখো ঘুম থেকে উঠে গেছি। আর ঘুম থেকে উঠেছি তোমার ওই 5টা 10-15-র দিকে। ঘুম থেকে উঠে ভালো করে চোখে মুখে জল নিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছিলাম কলপারে, কারণ দুপুরে খাওয়া দাওয়া করার পর যে বাসনগুলো ধুয়েছিলাম সেগুলোই কলপারে শুকানোর জন্য রেখে দিয়ে গিয়েছিলাম। তো এখন সময় হয়ে গেছে সেই বাসনগুলো তুলে নেবার জন্য। তো বাসনগুলো তো নেওয়া হয়ে গেল, এবার আবার যাই রান্নাঘরে, তারপর এক এক করে নিজের জায়গায় বাসনপত্রগুলো রেখে দিই। যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো, তোমরা আমাকে একটা কথা বলো তো, তোমরা কী রিলেটেড ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের ইচ্ছেটাও আমার জানা অবশ্যই দরকার বা উচিত বলে আমি মনে করি। তো তোমরা কী সম্পর্কে ভিডিও দেখতে চাও অবশ্যই ঝটপট করে কমেন্ট করে ফেলো, তাহলে আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতো ভিডিও বানানোর জন্য। তবে সবাইকে একটাই অনুরোধ, দয়া করে তোমরা কেউ বলো না যে দাদাভাইকে ভিডিওতে নিয়ে এসো, কারণ এই কাজটা আমার পক্ষে করা হয়তো সম্ভব হয়ে উঠবে না। তাছাড়া তোমরা কী রিলেটেড ভিডিও দেখতে চাও অবশ্যই ঝটপট করে কমেন্ট করে ফেলো। আর তোমরা কি আমার লাভ স্টোরি শুনতে চাও? তোমাদের দাদাভাইয়ের সাথে আমার বিয়েটা কিভাবে হয়েছে, তারপর আমাদের বিয়ের ভিডিও কি দেখতে চাও? তাহলে জানাও, আমি অবশ্যই তোমাদের সাথে আমাদের লাভ স্টোরিটা আর আমাদের বিয়ের ভিডিওটা অবশ্যই শেয়ার করব। তো যদি জানতে চাও তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। সকাল দিকে যা কিছু কাজ বাজ থাকে, মানে ধরে নাও 100%-এর মধ্যে পুরোপুরি 70% কাজ আমার শাশুড়িমা করে, বাকি 30% কাজ আমি করি। আর বিকেল দিকে যা কিছু কাজ থাকে সেই 100%-এর মধ্যে 70% আমি করি, বাকি 30% আমার শাশুড়ি মা করে। মাকে বলেছে ঘুম থেকে তুমি তোমার ইচ্ছে মতো উঠবে, আমি একটু তাড়াতাড়ি উঠে বিকেলে যা কিছু কাজ আছে সেগুলো গুছিয়ে নেব, কারণ বিকেল আমার খুব একটা তাড়াহুড়ো থাকে না, সকাল দিকটাতে বেশি তাড়াহুড়ো থাকে। তাই দেখো ঘুম থেকে উঠে প্রথমে আগে বাসনপত্র নিজের জায়গায় রেখে দিলাম, তারপরে কিন্তু নিচের সমস্ত রুম ঝাঁটও দিয়ে দিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপরে চা বসিয়েছি, আর এখন চলে এসেছি আটা মাখার জন্য, মানে আটা তো মাখবো, সেই আটাটা নিতে চলে এসেছি। আর আটাটা তাড়াতাড়ি মেখে রেখে দিই, কারণ সোনামা চলে আসবে একটু পরে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আমার সোনামা গেছে পিসির সাথে একটু বাইরে। আর প্রত্যেক দিন বিকেল দিকে সোনামাকে একটু বাইরে বের করাই, কারণ ওরও বাড়িতে সবসময় ভালো লাগে না, আমার পক্ষে তো বাইরে যাওয়াটা সম্ভব হয় না, তাই পিসিকে বলেছি তুমিই নিয়ে যাবে। তো সে আর কি পিসির সাথেই সোনামা গেছে বাইরে। তো এখন ছাদে চলে এসেছি, নিচে যা কিছু কাজবাজ ছিল সেগুলো শেষ করে, কারণ ছাদের মধ্যে কিছু কাপড় চোপড় মেলা ছিল, তো বাবা যাবার সময় বলে গিয়েছিল ছাদে কাপড়গুলো আছে সময় মতো নিয়ে চলে আসবি।
তো সেই আর কি ছাদে এসে সময় মতো কাপড়গুলো নিয়ে নিয়েছি, আর এখন এই যে এখানটাতে রেখে দিলাম। তারপর আমি একটু ছাদে নিজের সাথে সময় কাটাবো। আর তোমাদেরকে বললাম না, পিসি নিয়ে গেছে সোনামাকে বাইরে। ওই যে দেখো আমার সোনামা পিসির কোলে বাইরে দাঁড়িয়ে আছে, আর ও বাইরে থাকতে কিন্তু খুবই ভালোবাসে। তারপরে আর কি ছাদে নিজের মতো করে একটু ঘোরাঘুরি করে নিলাম, কারণ সেই লাস্ট আমি এসেছিলাম সোনামা যখন 9 মাস আমার গর্ভে ছিল, তখন এসে ছাদে একটু হাঁটাচলা করেছিলাম। মানে তখন তো নিয়মিত প্রত্যেক দিনই আসতাম, হাঁটাচলা করতাম, যেহেতু শরীরটা আমার ভালো থাকতো না। তারপর থেকে মানে সোনামা হওয়ার পর থেকে আর একদমই ছাদে আসতে পারিনি। তো আজকে অনেক দিন পর ছাদে এসে একটু নিজের সাথে নিজে সময় কাটালাম। তারপরে দেখো নিচে চলে এসেছি, আর এই যে আমার সোনামায়ের খাবারের সময় হয়ে গেছে, আর ওকে বিকেলে খাবার খাওয়াচ্ছে দুধ আর সুজি। তো যাই হোক, ভিডিওটাও এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তোমরা কী রিলেটেড ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।